তৃতীয় বিভাগ ক্রিকেটে ঘটে যাওয়া মারামারির ঘটনায় এক কর্মকর্তা সহ ৮ ক্রিকেটারকে ১ বছর থেকে আজীবন বিভিন্ন মেয়াদে নিষিদ্ধের সুপারিশ করেছে টেকনিক্যাল কমিটি। ঘটনাটি ঘটে গত ১৮ নভেম্বর তেজগাঁও ক্রিকেট একাডেমি বনাম সাফার স্পোর্টিং ক্লাবের মধ্যকার ম্যাচে। তেজগাঁওয়ের ব্যাটারের সাথে সাফারের ফিল্ডারের মাঝে উত্তপ্ত বাক্য বিনিময় হঠাৎ তর্কে জড়িয়ে পড়েন দুই দলের ক্রিকেটাররা। এক পর্যায়ে মারামারিতে জড়িয়ে পড়েন খেলোয়াড়রা। এমন ঘটনায় প্রশ্ন ওঠে বিসিবির নজরদারি নিয়ে। এরপর বিষয়টি পাঠানো হয় টেকনিক্যাল কমিটির কাছে। ভিডিও ফুটেজ দেখে তারা শাস্তির সুপারিশ করেছে। এখন বিসিবি সভাপতি চূড়ান্ত অনুমোদনের পর কার্যকর হবে শাস্তি। এদিকে এই ঘটনার একদিন আগে থার্ড ডিভিশনে ফিক্সিং নিয়ে প্রতিবেদন করেছিল jamuna TV। সেই রিপোর্ট আমলে নিয়ে বিষয়টি তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে অ্যান্টি করাপশন ইউনিট আকসুকে।